Maya, Maya,
কি হয়েছে কি এত চিল্লাছো কেন?
চিল্লাবে না, যে এতগুলো গয়না ভেবে পড়ে আছে এগুলো সামনে রাখতে হয় না।
sathy গয়নাগুলো দেখছিল, দেখি তুলি রেখে দেবে।
কি হয়েছে মা?
তুই গয়নাগুলো রেখে গিয়েছি, তোর আব্বা এসে আমার উপর চেঁচেছি।
একটু তাড়াহুড়ো গয়নাগুলো রেখে গেছি, এতে মার উপর চিল্লানোর কি আছে?
তোদের মা মেয়েকে কোনো কথা বলি শান্তি নাই।
আমি আবার কি করলাম?
ওগো, তোমার মেয়ে একটু শপিং করতে যাবে বলছে।
কি হয়েছে? শপিং এ যাবে মানে? কালকে তো এক গাদা জামা কাপড় কিনে আনলো।
সব বাজার করা হয়েছে নাকি? ছোট ছোট কটা গয়না আর একটা শাড়ি কিনেছি। আমি ভালো একটা লেহেঙ্গা নেবো।
মেয়েটার বিয়ে হলে তো এবারে ছেড়ে চলে যাবে। যা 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 সে কিনে দাও না।
লে ধর, একটু দেখে শুনে খরচ করিস, এই মাসে লেবারদের পেমেন্ট নিয়ে একটু সমস্যা চলছে।
তোমরা বাইরের দিকে চলো, আমি বিলটা দিয়ে আসছি।
সাতানব্বই হাজার টাকা বিল?
হ্যাঁ আব্বা বলো।
তোরা কি পুরো মল কিনে আনছিস নাকি?
আমি কি করব, ওরা মামেতে তো সব বাজার করছে।
ঠিক আছে, ওদের কিনে তাড়াতাড়ি বাড়ি আয়।
মা দেখো, এই নেকলেসটা অনেক সুন্দর না? আমাকে কিনে দাও না।
গয়না তো অনেকই কিনা হয়েছে, আবার নেকলেস কি করবা?
তোমার বাপ মা তো মান সম্মান বলে কিছুই নাই, তাই তোমাকে খালি হাতে পাঠিয়ে দিয়েছে।
sathy, এসব কি বলছিস তুই?
আমি তো ঠিকই বলছি আব্বা, আমি যদি খালি হাতে শ্বশুর বাড়ি যাই তাহলে কি তোমাদের মান সম্মান থাকবে বলো?
তুই তো যা ইচ্ছে তাই কর, দয়া করে আর বাড়িতে অশান্তি করিস নি।
কি রে, তোর আব্বা আমাকে বিদায় জানাবি নি?
আমার মেয়েটাকে একটু দেখো।
ঘরে একটা এসিও নাই, এত গরমে কি থাকতে পারা যায়?
তুমি বসো, আমি পাশের ঘর থেকে একটা টেবিল ফ্যান নিয়ে আসি।
থাক, তোমাকে আর দরদ দেখাতে হবে না, আমি আব্বাকে ফোন করছি।
হ্যাঁ মা বল, মন খারাপ করছে নাকি?
আমি এখানে গরমে থাকতে পারছি নি, তোমরা কিছু একটা ব্যবস্থা করো।
এখন আমি আবার কি করব?
মেয়েটা গরমে থাকতে পারছে না, আর কি করবো মানে?
আজকের মতো একটু অ্যাডজাস্ট করে থাক, কালকে দোকানে এসে মনের মতো একটা এসি কিনে নিস। কই তো দেখা হলো, একটু তাড়াতাড়ি কর, এমনি তো অফিসে লেট হয়ে গেছে।
হ্যাঁ আব্বা দেখছি। আব্বা, এই এসিটা অনেক ভালো লাগছে, দোকানদারকে এটা বাড়িতে পাঠিয়ে দিতে বলো।
ঠিক আছে।
আব্বা, এই ওয়াশিং মেশিনটা অনেক ভালো লাগছে, এটা নিয়ে নি, তাহলে আমাকে আর কষ্ট করে জামা কাপড় কাচতে হবে।
দুটোতে কত হলো?
স্যার দুটোতে কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ওই দেড় লাখ মতো পড়ছে।
জিনিসগুলো ঠিকঠাক পৌঁছে দিয়েন।
ঠিক আছে স্যার।
কি অত চিন্তা করছো বলো তো?
ও কিছু না, এক গ্লাস পানি নিয়ে এসো।
আব্বা, তোমার সাথে একটা কথা ছিল।
আমার একটু শরীর খারাপ করছে, তোকে একটু পরে ফোন করছি।
আরে শোনো না, তোমরা যে গাড়িটা দিয়েছো ওটা আমার ভালো লাগছে না। হ্যাঁ দু লাখ টাকা দাও, একটা নতুন বাইক নেব। কিছু বলছো না যে? হ্যালো আ হ্যালো।
ও গো, তোমার কি হলো? হে এরকম করছো কেন? বাবা তাড়াতাড়ি আয়, তোর আবার কি হয়েছে দেখ।
আব্বা কি হয়েছে তোমার? আব্বা কথা বলো, আব্বা কি হয়েছে তোমার?